সিভিল সার্জন কার্যালয় চাঁদপুরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে 10ই আগস্ট 2025 তারিখে। এখানে 210 জন লোক নিয়োগ করা হবে মোট 5টি পদে। আবেদনটি শুরু হবে 12ই আগস্ট 2025 থেকে 1ই সেপ্টেম্বর পর্যন্ত। এই পদে নারী পুরুষ সকলেই আবেদন করতে পারবেন। এখানে শুধু চাঁদপুর জেলার মানুষই আবেদন করতে পারবেন, অন্য কোনো জেলার মানুষ আবেদন করতে পারবেন না এই পদে, এই সিভিল সার্জন কার্যালয়ে। চলুন দেখে নেই। প্রথমেই যে পদটি দেখতে পারছেন, পরিসংখ্যানবিদ। এখানে 5 জন লোক নিয়োগ করা হবে। চাকরির গ্রেড 14, 10,200 থেকে 24,000 টাকা পর্যন্ত বেতন হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত ও অর্থনৈতিক বিষয়ে অনার্স ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 2 নম্বর যে পদটি দেখছেন, গ্রেড 16তম গ্রেডের চাকরি, 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত বেতন হবে। এখানে উচ্চ মাধ্যমিক পাশ করলেই আপনারা আবেদন করতে পারবেন, আর কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 3 নম্বর যেটি দেখতে পাচ্ছেন, ডাটা এন্ট্রি অপারেটর। এখানে একজন লোক নিয়োগ করা হবে। এটির গ্রেড 16, 9,300 থেকে 22,900। এখানেও উচ্চ মাধ্যমিক লাগবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 4 নম্বর যে পদটি, স্বাস্থ্য সহকারী। এখানে মোট 200 জন লোক নিয়োগ করা হবে। এটির গ্রেড 16তম গ্রেড। এখানে উচ্চ মাধ্যমিক হলে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে যে পদটি আছে, গাড়ি চালক। এখানে 2 জন লোক নিয়োগ করা হবে। এটি 15তম গ্রেড। এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট হলেই আবেদন করতে পারবেন, আর ড্রাইভিং লাইসেন্স হলেই আবেদন করতে পারবেন। আবেদন করবেন এই ওয়েবসাইটে।
18 বছরের নিচে হলে আপনারা আবেদন করতে পারবেন না। এটি অনলাইন আবেদন, এখানে অনলাইনে আবেদন করতে হবে আপনাদের। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও নতুন নতুন ভিডিও পেতে। আর যদি আপনারা আবেদন করতে না পারেন তাহলে বলবেন কমেন্টে, আমরা আবেদনের ভিডিও দিয়ে দেব, আপনারা নিজেরাই আবেদন করতে পারবেন। আসসালামু আলাইকুম।